আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, তাই নিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা এই প্রশ্নের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে, যদি এ, আচ্ছা এটা হচ্ছে কি a plus 1 by a whole square equals to যদি 3 হয়, তাহলে আমাদের যেটা করতে হবে a cube plus 1 by a cube equals to what, সেটা বের করতে হবে। ওকে, ঠিক আছে, তাহলে আমরা বের করি। আমাদের যেহেতু দেয়া আছে, এই যে দেয়া আছে a plus 1 by a whole square equals to 3, তো এখান থেকে আমরা লিখতে পারি সুতরাং a plus 1 by a equals to √3, right? এটা আমরা লিখতে পারি। স্কোয়ার যেহেতু সেটা ওই পাশে চলে গেলে √3, তাহলে আমরা a plus 1 by এর মান পেয়ে গেলাম √3। এখন আমরা কি করব, আমাদের যেহেতু বের করতে বলছে a cube plus 1 by a cube equals to what, so আমরা a cube plus b কিউবের সূত্রে ফেলবো। এটা হচ্ছে আমাদের a cube আর এটা হচ্ছে আমাদের b cube. তো a cube plus b কিউবের যে সূত্র সেটা অনুযায়ী আমরা যদি এটা ভাঙতে যাই তাহলে যেটা হবে a plus 1 by whole cube minus 3 into a into 1 by a, তারপর হচ্ছে into a plus 1 by a, right? তো a plus 1 by a এর মান আমরা জানি, এই যে আমাদের √3, রাইট? সো আমরা এখন √3 বসাই দিই, √3 হোল কিউব মাইনাস এই a a কাটা যাবে, এই 3 থাকবে, আবার a plus 1 by a এর মান হচ্ছে আমাদের কত, √3, ঠিক আছে? এখন √3 হোল কিউব এটা বেসিক্যালি জিনিসটা কি, √3 into √3 into √3, ঠিক আছে? √3 হোল কিউবের মানে হচ্ছে √3 into √3 into √3। এখন দেখেন এই দুইটা √3 যদি আমি নেই তাহলে কি হয়, √3 হোল স্কোয়ার, তাই না? দুইটা √3 নিয়ে √3 হোল স্কোয়ার। এখন √3 হোল স্কোয়ার মানে কি, রুট স্কোয়ারে কাটা, তার মানে আমার 3 থাকে আর ওখানে ওই যে √3 পড়ে থাকে। তার মানে আমি যদি √3 হোল কিউব করি, √3 হোল কিউব করি, এটার মান বের হয় 3 √3। এটা রাফ, ওকে, এটা রাফ, আমি বোঝানোর জন্য আপনাদের দেখালাম। তো 3 √3, √3 হোল কিউবের মান হচ্ছে 3 √3, তাহলে এই যে 3 √3 মাইনাস 3 √3, তো 3 √3 আর 3 মানে প্লাস 3 √3 মাইনাস 3 √3 কাটা যাবে, কত হবে 0। তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে 0। এইটাই ছিল আমাদের আজকে প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।